বান্দাদের পারস্পরিক হক এবং অধিকারের মধ্যে সব সবকিছুর আগে হিসেব নেওয়া হবে মানুষ আমাদের দেশে সামান্য একটু রাজনৈতিক স্বার্থের সামান্য একটু ক্ষমতা থাকার প্রয়োজনে একটু টাকা পয়সার লোভে সামান্য একটু রেশারেশির কারণে মানুষ মানুষকে খুন করতে দ্বিধা করে না আমরা দেখেছি নিজেদেরকে মুসলমান দাবি করে তাহাজুদ গুজার দাবি করেও অসংখ্য মানুষকে অবলিলায় খুন করেছে কেমতের ময়দানে মানুষের অধিকারের মধ্যে অর্থকরীর বিচার লেনদেন সংক্রান্ত যে বিচার অর্থ আত্মসাতের বিচার এই সবগুলোর আগে আল্লাহ রব আলামিন প্রথম বিচার করবেন হলো খুনের বিচার দুনিয়াতে যে খুনের শিকার হবে তার পরিবার যদি দুনিয়াতে বিচার নাও পায় খুনির ক্ষমতার কারণে যদি নিহত ব্যক্তির পরিবাররা অসহায় থাকে ময়দানে এই খুনির বিচার আল্লাহ রবুল আলমিন অবশ্যই করবেন সেজন্য একজন ইমানদার তার আসলে হারাবার কিছু নেই ইমানদারের লস হওয়ার কিছু নেই আমরা যখন আল্লাহ রবুল্লা আলমিনের কাছে ভালো মুসলমান হওয়ার দৌড়ে এগিয়ে যেতে চাইব তখন আমাদের ইমানকে খাঁটি করা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা কোন পীর কোন ব্যক্তি কোন মতবাদ কোন ইজম কোন বড় নেতা কোন আদর্শিক ব্যক্তি কাউকে আল্লাহ রব আলিনের সমকক্ষ মনে করা আল্লাহর নওয়াজ বিধানের বিকল্প মনে করা অথবা কল্যাণ ও কল্যাণের মালিক মনে করা দুনিয়া এবং আখেরা তার কাছে আছে এবং তার কাছে সেগুলোর ক্ষমতা সুপ্ত শক্তি আছে মনে করা এই সবগুলো ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ বিষয় আমাদের ইমানকে যদি আমরা খাটি করতে পারি নামাজকে যদি আমরা পাঁচ অক্ত ঠিকঠাক মতো সুন্দর মতো আদায় করতে পারি তাহলে ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ হওয়ার ক্ষেত্রে আমরা আরো এক ধাপ এগিয়ে গেলাম আল্লাহ আমাদের সবার নামাজগুলোকে সুন্দর করার তৌফিক দান করুন সুন্নাহ ফাউন্ডেশন উম্মার সাথে সুন্নার সাথে